Hi friend, Subrata fishing চ্যানেলে সবাইকে স্বাগত। ব্যাকে আপনারা যে কারখানাটা দেখছেন এটি হচ্ছে আদ্দাসের কারখানা। তো R DAS মানে জানেন রাজুদার কল যেখানে বিক্রি হয় সেখানে। তো রাজুদার আজ কিছু কলের কালেকশান, কিছু লাঠির কালেকশান ও রাজুদার বক্তব্য সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রাজুদা এখন তালা, সুতো ও লাঠি, লাঠির কিছু কিছু বিভিন্ন ধরনের লাঠি রাজুদা বের করছে। আপনাদের যাই যাদের রাজুদার তালা বা কল ইউজ করার খুবই ইচ্ছা, তো রাজুদার ফোন নম্বর, রাজুদার ডিটেলস সব কিছু আমি দিয়ে দিয়েছি। নতুন তালার অ্যাড ইয়ে বলে দিয়েছি, তালার দাম, জিনিসপত্রের দাম, সেগুলো রাজুদা শেয়ার করেছে। তো সেগুলো আপনাদের সবার সামনে তুলে ধরেছি। রাজুদার কিছু বক্তব্য আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো আমি আসি, আপনারা দেখতে থাকুন। আপনার থেকে
হ্যাঁ, এই তো এখানে তালার ভ্যারাইটি আছে, দেখুন।
তো আজ তালার,
আরও নতুন নতুন মডেল হচ্ছে, শুধু একটু মায়ের অসুস্থতার কারণের জন্যে আমি কিছু ডেভেলপ সেরকম করতে পারছি না। আপনারা সবাই মায়ের জন্য একটু প্রে করুন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ আমরা সবাই পে করছি আপনার জন্য, মায়ের জন্য পে করার জন্য, সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, আপনি তাড়াতাড়ি আরও কাজের মধ্যে ফিরে আসুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি কে কেমন কি রেঞ্জের আপনার কাছে আছে যদি একটু দেখানো যায় তো, মানে
রেঞ্জ বলতে দাদা এখন মানে
মানে আমি কাস্টমার প্রাইসের বলছি, রিটেল প্রাইস না বলতে চাইছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ওয়াইজ যদি হন তাতেও আমার কোনো অসুবিধে নেই, বা দোকানদার যদি হন তাতেও কোনো অসুবিধে নেই। আমাদের এই এইটা তেরোশো টাকা দাম পড়ছে, এটা পঁয়ত্রিশ এম এম এর দাম তেরোশো টাকা, মানে এম এম দিয়ে আমাদের একটা হিসাব হয়।
ও মানে এটা ইঞ্চি কত হবে যদি?
ইঞ্চিতে কোয়ালিটির মাল ইঞ্চিতে বিক্রি হয় না, মানে মার্কেটে যে কটা,
ও মানে কোনো, তাও এটা আইডিয়া একটা যদি দিতেন, যদি তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি,
এটা সাড়ে তিন ইঞ্চির মাইনাস, ঠিক আছে,
ব্যাস এইটাই একটা মানে বক্তব্য, পঁয়ত্রিশ ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি।
ঠিক আছে, এটা সাড়ে তিন ইঞ্চির মাইনাস। এতে সুতো ধরবে এই পঁয়ত্রিশ এম এম এ মোটামুটি সুতো ধরবে আপনার ওই সাতশো মিটার মিনিমাম।
হ্যাঁ মিনিমাম সাতশো মিটার।
তলায় যদি ভরাটি দেন একটু কম ধরবে, আর যদি ওই পঁয়ত্রিশ এম এম এর সুতো যেটা হয় সেই সুতো ধরান যদি, তাহলে সাতশো মিটার সুতো ধরবে। আর পঁয়তাল্লিশ এম এম যেটা আছে, মানে এইটা এই নতুন আবার একটা মডেল শুরু করলাম।
new model দেখুন, রাজুদার নিউ মডেল তৈরি হয়েছে, খুব সুন্দর দেখতে,
হ্যাঁ হুম, তো আরও একটা মডেল আছে, এটাও নতুন মডেল।
খুবই ভালো লাগে তালাগুলো।
তবে হ্যাঁ, এই যে নতুন মডেল করছি, এতে সব থেকে বড় জিনিস এই মডেলটার গুরুত্ব শিকারী বন্ধুরা কতটা দেবে জানি না, কিন্তু এটা আবার ডুপ্লিকেট বলে বলে কেউ বলবে আমি করে।
হ্যাঁ সবাই বলে যে সবাই R DAS বলে তালা বেচছে বাইরে, আমি শুনেছি এরকম, কিন্তু আরদাসের কিছু নিজস্ব একটা ব্র্যান্ড আছে, নিজস্ব একটা স্ট্যাম্প আছে, সেটাও দিয়ে একবার দেখানো যায়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ব্যান্ড বলতে একটুখানি ক্যামেরা সামনে আনতে হবে। এই যে এইটা হচ্ছে আরদাসের ব্যান্ড,
হ্যাঁ,
ঠিক আছে, নতুন হ্যান্ডেলটা নিয়ে যেটা পাঞ্চ মারলি।
এটাই।
আচ্ছা, এটা হচ্ছে আরদাসের ব্যান্ড।
হ্যাঁ।
তো আরও একটা নতুন দেখিয়ে দিচ্ছি, এবার এই ব্যান্ড দিয়েই চলছে। আর সব থেকে বড় জিনিস, আমরা এই যে রাইট সাইডে ঘোরাচ্ছি হুইলটা, এই যে ফলস যে কাঠিটা আছে, এটা এই দিকেও আছে আর এই দিকেও আছে।
হ্যাঁ। হ্যাঁ, মানে লেফট অ্যান্ড রাইট কম্বিনেশন যেটা, এটা সব কিছু করার, এটা আরদাসের একটা মানে ইয়ে ইয়ে শুনেছি আমি।
হ্যাঁ, এইটা কিন্তু যারা হ্যাঁ যারা ডুপ্লিকেট করে তারা এটা সহজেই করে ফেলতে পারবে, কিন্তু করছে না কেন এই ডুপ্লিকেটটা, এটা আমার মাথায় ঢুকছে না। ঠিক আছে, এটা ঢুকছে না।
হ্যাঁ, এটা সত্যি, হ্যাঁ এটা দেখা যাচ্ছে না,
কিন্তু এই কনসেপ্টের ব্যাপার যেটা আছে, আমি কেউ যদি লেফটই হয় তাহলে এরম ঘোরাবে, মানে লেফট হ্যান্ডের জন্য প্রভিশন রাখা থাকে বা আছে, ঠিক আছে।
এটা হ্যাঁ,
আর এইটা তো রাইট হ্যান্ডে যারা আছে রাইট হ্যান্ডেই ঘোরালো, তো এই নিয়ে কোনো সমস্যা নেই।
রাইট হ্যান্ড হ্যান্ড করা,
কেউ প্রোডাকশন করুক, কিন্তু ভাই আমি আবারও রিকোয়েস্ট করছি এই ভাইয়ের ভিডিওতে, মানে আমার ব্র্যান্ড দিয়ে চালালে আমার ব্র্যান্ড ভ্যালু বাড়ছে, ঠিক আছে, আরদাসের ব্র্যান্ড ভ্যালু বাড়ছে, কিন্তু আলটিমেট ডুপ্লিকেট তো হচ্ছে। আর অনেক দোকানে আমার ডুপ্লিকেট মানে মাল যারা করছে তারা হয়তো বিক্রি করছে আরদাসের অরিজিনাল মাল ছাড়া। কিন্তু একটা জিনিস আমি বলতে পারি, এই মালের প্রোডাকশানটা আমি নিজে করি। ভিডিও তো দেখতেও পেয়েছেন আপনি, ভিডিও দেখতেও পাবেন।
হ্যাঁ। হ্যাঁ,
এটা যদি এনি প্রবলেম আমি এর সলিউশন বলে দিতে পারবো, বা এর কি উপায় আছে সেটা আমি জানি। কিন্তু যেসব দোকানদাররা বিক্রি করছে, আপনি কাস্টমার সেই দোকান থেকে যদি কেনেন, সেই দোকানদার ইঞ্জিনিয়ারিং বা এই ম্যানুফ্যাকচারিং সম্বন্ধে কোনো আইডিয়াই নেই।
সেটিংটা বলতে পারবে না, না,
আপনাকে কিন্তু ওই দোকান থেকে কিনলে ডুপ্লিকেট মাল আপনাকে বহুবার এই মালটা নিয়ে ঘুরতে হতে পারে।
এটা ঠিক।
অরিজিনাল মালটা একটু দেখে নেবেন, স্ট্যাম্প আর এই দুই দিকের ইয়েটা।
উনি যেটা বলছেন আরদাসের যে স্ট্যাম্প, যেটা আপনাদেরকে দেখানো হওয়া, আরদাসের স্ট্যাম্পটা এখন হয়ে গেছে। তো এবার যেটা হচ্ছে লেফট অ্যান্ড রাইট, যেটা আরদাসের পুরো স্ট্যাম্পটা আপনাদেরকে দেখালাম। এবার যেটা আরদাসের যে ফেমাস, যেটা লেফট সাইড ও রাইট সাইড, এটা আপনারা সবাই জানেন, তো সেটাও দেখছেন। আরদাসের অ্যাড্রেসটাও আমি দিয়ে দেবো যে কোথায় কী বৃত্তান্ত, কোথায় থাকে, উনি দৃষ্টান্ত ভিডিওর মধ্যে বলেও দেবে। আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমার বাড়ি হচ্ছে হাওড়ায়, হাওড়ার সাঁতরাগাছির পাশেই বাকসারা। তো যদি কেউ ট্রেনে আসেন তাহলে শিয়ালদা বা হাওড়া থেকে দু জায়গা থেকেই বাস পাওয়া যায়। আর শিয়ালদা থেকে যদি কেউ আসেন বাসেই পাবেন, আর হাওড়া থেকে যদি কেউ আসেন তাহলে ট্রেনে করে রামরাজাতলায় নামলে সুবিধা হবে। আর আমার প্রপার অ্যাড্রেস হচ্ছে হাওড়ার বাকসারা বড়চমাঠ, ঠিক আছে। তো আমি দরকার হলে এতে লোকেশানও শেয়ার করে দেব।
যদি লোকেশান দেখে কেউ আসতে পারে তাহলে তো অতি উত্তম। আর আসার আগে একবার কল করে নিলে আমি আরও সহজ রাস্তাটা।
হ্যাঁ, এখন মায়ের শরীর খারাপ প্রবলেম চলছে এ ব্যাপার, তো এই জন্যেই দাদা রাজুদা মানে আগে থেকে ফোন করে আসলে ভালো হয়।
হ্যাঁ, না না, তাছাড়াও সহজ রাস্তাটাও আমি বলে দিতে পারবো যে কোনটা দিয়ে আসলে আপনি একটু তাড়াতাড়ি আসবেন, কারণ গুগলে অনেক সময় একটু ঘুরিয়েই দেখায়।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে,
ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা একবার একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে seven zero double four nine two seven zero double eight. আপনি এই নাম্বারে ফোন করবেন, মানে এনি টাইম আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স আমার মোবাইল খোলা থাকে। মানে যদি হুইল সম্বন্ধে নাও হয়, আমার দিক থেকে যদি কোনো মানুষের কোনো রকম হেল্প লাগে বা আমি যদি কোনো উপকার কারোর কাজে লাগতে পারি, সেটাও আমি সবসময় এগ্রি আছি, ঠিক আছে। মানে হুইল বিক্রি করলে তো আমার প্রফিট হবে, এছাড়াও যদি আমার প্রফিট ছাড়াও কারোর যদি কখনো হেল্প লাগে আমি তাতেও আছি। আর হুইল সংক্রান্ত তো যে কোনো প্রবলেম আমি আছি, মানে আমার নিজস্ব প্রোডাক্ট যেটা হবে।
ঠিক আছে, নতুন তালার অ্যাকশন। আর দাদা একটা পিতলের তালা বানাচ্ছে, সেটা আমার চোখে খুব সুন্দর লেগেছে, সেটা আপনাদের সবাইকে আমি দেখাবো। কেমন কি তালা আছে, কি দাম, সবই এর মধ্যে দেওয়া আছে। তো আপনারা চাইলে তার সাথে কথা বলে নিতে পারেন, ফোন নম্বর কন্ট্যাক্ট লিস্ট সবই দিয়ে দেবো।
এদিকেও আছে।
দাদা আছে এখানে, দাদা বিস্তারিত তথ্য সব কিছু বলবে।
হুম হুম। তালা ছাড়াও এখন অনেকের ডিমান্ড যে দাদা সুতো লাঠি কি আপনার কাছে পাওয়া যাবে, সেগুলোও স্টক রাখছি।
ও
মানে এটা আমার প্রফিটের জন্যে নয়, ভালোবাসি সবার এক জায়গা থেকে আরেক জায়গায় যাতে না যেতে হয়।
কি মানে লাঠির স্যাম্পেল কি দেখানো যাবে কিছু তাহলে?
হ্যাঁ, সব দেখাবো। এইগুলো
দাদা এখন লাঠিও মানে সাপ্লাই দিচ্ছে।
এটা শুধুমাত্র কিন্তু আপনার কাস্টমার ডিমান্ডের জন্য, মানে এটা আমার বিক্রি করতেই হবে, ম্যান্ডেটারি নয়।
ও তো মানে ক্যাচারগুলো কি সব মানে ওই মানে হেভি ক্যাচার দেওয়া?
হুম, এগুলো special heavy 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 গেছে,
ক্যাচারগুলো আপনারা দেখুন, স্পেশাল হেভি ক্যাচার। কি হাতের তৈরি নাকি?
হাতে সবই তৈরি, কিন্তু তার মধ্যেও ভালো মন্দের যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো একটা আছে। তো সেই ব্যাপারগুলো এটা মানে cheap and best।
Cheap and best. কেমন রেঞ্জ রেখেছেন এগুলোর?
এইগুলো সাতশো টাকা দাম পড়বে দাদা, মানে পাঁচ ফুট।
সাতশো টাকা দাম পড়বে, পাঁচ ফুটে সাতশো টাকা। আর এই যদি এর থেকে হেভি কিছু যদি,
এর থেকে হেভি বলতে এটা টেন এম এম, পাঁচ ফুটের, এটা দশ এম এম, ঠিক আছে, এটা সাতশো টাকার মতন দাম পড়বে।
হ্যাঁ
আরও ভ্যারাইটি সুতো ফুতো অনেক রকমই আছে।
মানে যেমন চাইবেন তেমন আপনাকে যদি রাজুদাকে বলে রাজুদাকে সেভাবে বানিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার পক্ষে যতটা পসিবল।
ওকে ওকে, তালা তালাগুলো একবার দেখে নেবো।
হ্যাঁ, তবে দু একটা।
দাদা তালাটা এরমভাবে বানাচ্ছে, তার ফিনিশিংটা এরমভাবে আসবে। দাদা এটা নতুন একটা কনসেপ্ট নিয়ে এসছে, আর মানে অর্ডার এসছে দাদার। আমার খুব সুন্দর লাগছে দেখে তালাগুলো। তালাগুলো এখন সবাই রেডি হচ্ছে। দাদা লেদে কাজ করছিল, সেটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা দেখাবো।